There, fielder.
ইনিংসের বাকি বত্রিশ বল, দলের তৃতীয় উইকেটের পতন। টি টোয়েন্টিতে তখন খুব স্বাভাবিকভাবেই দলে থাকা স্লগাররাই ব্যাটিংয়ে নামার কথা, কিন্তু দলের দুই স্বীকৃত স্লগার যাদের কিনা দলে নেয়াই হয়েছে স্লগ ওভারে ব্যাট করার জন্য, তাদের ওপরই ভরসা করতে পারল না বাংলাদেশ। পাঁচ নম্বরে ব্যাটিংয়ে পাঠানো হলো বোলিং অলরাউন্ডার রিশাদ হোসেনকে। এখন তবে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই আসে, প্রয়োজনের মুহূর্তে যদি ব্যাটারদের ওপর ভরসাই না করা যায় তবে সেই ব্যাটাররা দলেই বা আছেন কি কারণে? সাগরিকা এদিন হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে নেমেছিল লিটন দাসের দল, কিন্তু সিরিজের শেষ ম্যাচে এসেও চিত্রটা বদলালো না একটুও। সেই ব্যাটিংয়ের বাজে ফর্ম থেকে দল হিসেবে বের হতে পারেনি বাংলাদেশ। এক পাশে তানজিদ হাসান তামিম পুরো ইনিংস জুড়ে ব্যাট করে গেলেও আরেক প্রান্তে কেউই সাবলীল ব্যাটিংটাই করতে পারেননি। দলে ফেরা ইমন বা অধিনায়ক লিটন কিংবা নতুন পজিশনে নামা সাইফ হাসান, কেউই ঠিকঠাক সঙ্গ দিতে পারেননি তামিমকে। চোদ্দ দশমিক চার ওভারে দলের রান যখন একশো সাত, তখন সাইফ আউট হলে স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল দুই lower middle order specialist Jaker কিংবা সোহানের কেউই আসবেন, কেননা স্লগ ওভারে ব্যাট করাটাই এই দুইজনের স্পেশালিটি। আর এই দুইজন এর আগে নিজেকে প্রমাণও করেছেন এই পজিশনে। কিন্তু এই দুইজনেরই খারাপ সময় এতটাই তীব্র যে দুজনের কাউকেই ভরসা করতে পারেনি টিম ম্যানেজমেন্ট। পাঁচ নম্বরে পাঠানো হয় বোলিং অলরাউন্ডার রিশাদ হোসেনকে। যদিও তিন বলে তিন রান করে রিশাদও সেই সিদ্ধান্তকে যৌক্তিক প্রমাণ করতে পারেননি খুব একটা। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিজেদের স্পেশালিটির জায়গায়ও যদি খেলোয়াড়দের ওপর বিশ্বাসই না করা যায় তবে তাদের দলে রাখার প্রয়োজনটাই বা কি? এই সিদ্ধান্তটাই হয়তো বলে দেয় এই টিম ম্যানেজমেন্ট কতটা কিং কর্তব্য বিমূঢ় এই মুহূর্তে। রিশাদের পর সোহান আর জাকেরও ব্যর্থ হয়ে দলের যেন হযবরল এক অবস্থারই প্রদর্শনী দেখালেন। সোহান নিজে কেন বাদ পড়ছেন কিংবা এক ম্যাচ পরে কেনই বা দলে ঢুকছেন তা যেমন নিজেও জানেন না, আবার জাকেরের ব্যাটিং দেখে মনে হতেই পারে জাকের হয়তো এখন ব্যাটিংটা ছেড়ে আসতে পারলেই বাঁচেন। এমন হযবরল এক দল তিন মাস পর বিশ্বকাপে খেলতে যাবে, সেটা ভাবাটাও এখন সমর্থকদের জন্য রীতিমতো ভীতিকর। Ashikur Rahman Shanto, D Sports.